অনেক জীবন শো থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দেখার। এটা একটা ট্রায়াল শো এবং খুবই মানে ন্যাচারাল কন্ডিশনে এই শ্যুটটা হচ্ছে। একটা নিরীক্ষাও দেখছি যে আমি কথা বলতে পারি কিনা নির্জন একটা স্টুডিও সেট আপে। এবং সকাল, শীতের সকাল, সূর্যের আলোর হচ্ছে যে আসছে, কোনো আলো জ্বালানো নাই এবং স্টুডিও সেট আপটা আছে, এটার সব কিছুই বাস্তব। তো আমি আসলে নানা বিষয়ে কথা বলার হচ্ছে যে একটা পরিকল্পনা করছি এবং সেগুলা লিখেও রেখেছি। অনেকগুলো বিষয় যেগুলো আসলে হচ্ছে যে এগুলো নিয়ে লেখাও যায়, কিন্তু লেখাটা খুব শ্রমসাধ্য মনে হচ্ছে ইদানিং। এবং হচ্ছে মনে হচ্ছে যে একটু ছোট ছোট করে যদি কথা বলতে পারি সেটা মন্দ হয় না। তো এই ধরনের এই অনেক জীবন নামেই কয়েকটা শো আমি করেছিলাম খুবই বিচ্ছিন্নভাবে এবং কোনো প্রতিশ্রুতিও ছিল না। সেগুলো লেখাও ছিল যে বিচ্ছিন্ন এবং বিক্ষিপ্তভাবেই সেগুলো করছি। তো সেটাই একটা পর্যায়ে মনে হলো যে কেন নয়, আর পডকাস্টের এমন যুগ চলছে, আমি প্রচুর নিজেও দেখে থাকি, বিশেষ করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের। খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে হচ্ছে খুব হচ্ছে যে নিজস্ব স্টুডিওতে খুবই মিনিমালভাবে হচ্ছে খুবই রুচিসম্মতভাবে এটা হচ্ছে এককভাবে কেউ কেউ কথা বলছে, কেউ কেউ অতিথি নির্ভর কথা বলছে, কেউ কেউ খুবই স্বল্প আয়োজনে করছে, কেউ বেশ পেশাদার বড় আয়োজনে করছে। কিন্তু স্বল্প আয়োজন বা বড় আয়োজনের চেয়ে আমার কাছে মনে হয় যে কন্টেন্টটা জরুরি বেশি, যে কিভাবে এবং কি বিষয়কে আশ্রয় করে কত মৌলিকভাবে কে করতে পারছে, সেটা আমার কাছে মনে হয় যে মুখ্য বিষয়। তারপরে এটার সাথে অবশ্যই কারিগরি বিষয়, অন্যান্য দিক জড়িত হলে ঠিক আছে। তো আমি এখন নিজের সাথেই নিজে কথা বলছি, হচ্ছে যে আমার আইফোন দিয়ে, আইফোন 10, এবং দেখছিও এটা রেজুলেশনটা কেমন আসে ন্যাচারাল লাইটে। ন্যাচারাল লাইটে একটু ভালো আসবে জানি, আর ক্যামেরাও আছে অবশ্যই, সেটাও ধারণ করব, সেটাও দেখবো যে কেমন আসে। এবং শুরু করে দেব এবং এই প্রথম আমি এখানে বসলাম, বসে কথা বলছি এবং রেকর্ড করছি এবং এই রোদটা আসলেই আমার ভালো লাগলো এবং এটা হচ্ছে যে করতে পারবো আমার মনে হয়। এবং হয়তোবা আমি সকালের দিকটাকেই বেছে নেব, একটু ন্যাচারাল একটু আলোর সাপোর্টটাও হয়তো নেব। একটা লাইট হয়তো জ্বলবে, জাস্ট হচ্ছে যে প্রতীকীভাবে, কিন্তু এই সাপোর্টটা হয়তোবা আমি এভাবেই নিতে পারি, দেখা যাক। আর এমনিতে সন্ধ্যায় বা রাতে করলে সেটা খুবই ইয়ে হবে, মানে হচ্ছে যে সমস্ত কিছুই তখন জ্বালাতে হবে, মানে একদম আর্টিফিশিয়াল কিছুটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে লাইট টাইট দিয়ে। এবং যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই এবং খুব বেশি এখানে আয়োজন আছে বলে আমি মনে করি না, সে কারণে আমি অনেকটা হয়তো এই ন্যাচারাল লাইটেরই সাপোর্টটা নেব। এবং আমি এরকম প্রচুর ইন্টারভিউ আসলে এইভাবে না, আমি কথা বলিনি, কিন্তু আমি করেছি। একসময় আমার চমৎকার একটা ক্যামেরা ছিল এবং আমি ন্যাচারাল, একদম ন্যাচারাল লাইটের সাপোর্ট নিয়েই আমি ইন্টারভিউ করেছি। বিশেষ করে বাংলা সিটি ইন্টারভিউ সিরিজ লন্ডনে থাকাকালীন আমি করেছি এবং এটা চমৎকার ছিল। এই মানে বিশেষ করে সামার সময়টায় এই মানুষের ড্রয়িং রুমে যেই লাইটগুলো ঢুকতো, অথবা অনেক সময় আমি যে বাসায় থাকতাম সেই বাসায়ও একদম ট্রাইপডে ক্যামেরা দিয়ে ক্যামেরার ওই পার থেকে আমি কথা বলেছি এবং এখান থেকে গেস্ট, সামনে থেকে গেস্ট কথা বলেছি। এরকম একটা সিরিজ আমার আছে, ইউটিউবে পাওয়া যায়, বাংলা সিটি ইন্টারভিউ সিরিজ নামে। তো একটা অভিজ্ঞতা, কনফিডেন্স তো ছিলই আগে, এখন আবার শুরু করতে যাচ্ছি, দেখা যাক কেমন হয়। সবাই সাথে থাকুন এবং নেক্সট শো খুব তাড়াতাড়ি শুরু হবে, মানে আমি রেকর্ড করে ফেলবো আগেই, তারপরে আমি যে শোর যে সময়টা দেয়া আছে সেই সময়টায় এটা আপলোড করা হবে। ফেসবুকে, ইউটিউবে এবং ইনস্টাগ্রামে পাওয়া যাবে। আপাতত একটু প্রশ্ন আছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।